Hello guys, welcome to my new blog. আজকের ব্লগটি দেখো, আমি টিউশন যাওয়ার পথে শুরু করলাম। দেখো সকালবেলায় অনেক কুয়াশা দিয়েছে, প্রায় কিছুই দেখাই যাচ্ছে না। আমি যতটা যাচ্ছি ততটাই উঁচুই দেখা যাচ্ছে। দেখুন সামনে আপনারা কিছু দেখতে পাচ্ছেন? কিছুই দেখতে পাচ্ছেন না, কারণ বহুত কুয়াশা দিয়েছে, বহুত। দেখো তাও যাচ্ছি পড়তে, আশা করছি মনে হয় কেউ আসবে না, স্যার তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, সেই জন্য যাচ্ছি। দেখুন পড়া হয়ে গেছে, পড়া থেকে বেরিয়ে দেখুন এখনও কুয়াশাটা রয়েছে। প্রায় নটা বাজছে, সাতটার সময় পড়তে গেছি, নটা বাজছে, তাও দেখুন কুয়াশা আছে। আর ঘরে এসে কিছু নোংরা ছিল সেগুলো জ্বালিয়েছি, তার সঙ্গে একটু আগুন পোহানোও হয়ে গেল। আগুনটা অনেকই বেশ দাউ দাউ করে জ্বলছে, তাই একটু দূরে দাঁড়িয়ে এসে ক্যামেরা করছি, ক্যামেরাতে ভিডিও করছি। ওকে গাইস, বহুত গরম। আর ওইদিকে বিল্লু বসে আছে, আমি ডাকলাম, কাছে চলে এলো। বিল্লু ওইদিকে মনে হয় কিছু একটা দেখেছে, সেই জন্য ভয়ে চলে এলো। আর এইদিকে একটু আগুনটা বাড়ানোর চেষ্টাই করছি, এগুলো পড়ছে না। বিল্লুকে দেখছেন এদিক ওদিক করে বেড়াচ্ছে। এখন আমি মাসিমণির বাড়ি যাচ্ছি, কারণ ভাইকে আনতে যাব। আমাদের বাড়ির পাশে আমার একটা পিসির বিয়ে, সেই জন্য ভাইকে আনতে যাচ্ছি। মাসিরা আসবে না, ভাইকে সেই জন্য আনতে যাচ্ছি। চলুন আগে বর্ধমান যাব, বর্ধমানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে ভাইয়ের বাড়ি যাব। ওকে গাইস, রাস্তাতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন। সো গাইস, আমি এখন চলে এসেছি বর্ধমান ব্রিজে। বর্ধমান ব্রিজ থেকে এই বেরোলাম, এই সবে বেরিয়েছি। চলুন বর্ধমানে কিছুক্ষণ দাঁড়াবো, তারপরে বেরোবো মাসিমণির বাড়ির উদ্দেশ্যে। ওকে গাইস, রাস্তায় দেখা হচ্ছে তাহলে। আমরা ট্রাফিকের জন্য কিছুক্ষণ কার্জন গেটের এখানে দাঁড়িয়েছিলাম, তাই এখন ট্রাফিক শেষ হয়ে গেছে। আমার একটা সারপ্রাইজ আছে, সেইটা আমি এখন কিনে আপনাদেরকে যেদিন বিয়েতে থাকবে সেদিনকে আমি পরে দেখাবো সেটা কী কিনলাম। ওকে গাইস, রাস্তায় দেখা হচ্ছে। আমরা বর্ধমান থেকে বেরিয়ে পড়েছি, প্রায় অনেকক্ষণই হয়ে গেল, অনেকটা রাস্তা চলে এসেছি।
আমরা এখন অনেকটা রাস্তায় চলে এসেছি, আর বেশিক্ষণের রাস্তা বাকি নেই। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। ধন্যবাদ।